একটু লক্ষ্মণ ঝুলায় আমার একশো পঁচিশ সিসি নিয়ে উঠে যাই। আর ডান দিকে এই ভিউগুলো দেখো, নিচে দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা, আর আমরা উপর দিকে চলেছি।
এই যে নদীটা আসছে, এই নদীটা হলো ভাগীরথী, যেটা আসছে গঙ্গোত্রী থেকে, আর ঠিক বাঁ দিক থেকে আসছে অলকানন্দা।
গুড মর্নিং গাইস, তো আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব হরিদ্বার থেকে সোনপ্রয়াগ। তো এই রাস্তায় যেতে যেতে অনেক কিছু ভিউজ আমরা দেখতে পাবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের ভিডিওতে বলেছিলাম যে এই রুমটার একটু ভিউজ তোমাদেরকে দেখাবো, তো চলো ঝটপট এখন দেখিয়ে নিই এবং তারপর আমরা বেরিয়ে যাব। তো সব থেকে বড় কথা হচ্ছে এখানে রুমের লিফট ছিল, আমরা যেখানে ছিলাম, তো এই লিফট থেকে বেরিয়ে এসে এদিকে ছিল আমাদের রুম, আর রুমটা কিছুটা এরকম দেখতে। এদিকে ছিল ওয়াশরুম, আর এখানে সব থেকে সুন্দর যেটা ছিল সেটা হচ্ছে একটা বেলকনি, যার ভিউজটা দেখো। এদিকে আছে পাহাড়, এখানে আছে হাইওয়ে, দারুণ সুন্দর। তো চলো এবার রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন দিনের শুরু, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ আমরা জার্নি করব হরিদ্বার থেকে ঋষিকেশ, দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ হয়ে একদম সোনপ্রয়াগ। হাইওয়েতে উঠে যাওয়ার পরে আমরা সোজা চলে যাব ঋষিকেশ হয়ে দেবপ্রয়াগের দিকে। তো ঋষিকেশে লক্ষ্মণ ঝুলাটা পেরোনোর পথে একবার দেখে নেবো দূর থেকেই, বা যদি নামা পসিবল হয় তো সেটা দেখছি, চলো কি হবে যাবে। তো আজকে সকালে যখন ঘুম থেকে উঠছি এত ঠান্ডা হাওয়া লাগছিল, মানে কি বলবো। একটু একটু পাহাড়ে যেহেতু উপর দিকে আমরা উঠতে শুরু করেছি, একটু একটু ঠান্ডা লাগাও শুরু হয়ে গেছে। তো এখনো পর্যন্ত সোয়েটার পরার মতন পরিস্থিতি তৈরি হয়নি। চলো এখান থেকে আমরা হাইওয়েটা ধরে নিচ্ছি। হরিদ্বারকে বাই বাই করে আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। এখান থেকে আমরা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, আর এই জঙ্গল পেরোনোর পরে আমরা ঋষিকেশ পৌঁছে যাব। এবং এখানে এটাই হলো রাজাজি টাইগার রিজার্ভ, বাঁদিকে সাইনবোর্ড দেওয়া রয়েছে। এবং এখানে জঙ্গল সাফারিও করা হয় হাতির মাধ্যমে, কারণ হাতির ছবি দেওয়া রয়েছে। এখান থেকে ঋষিকেশ আঠেরো কিলোমিটার, দেবপ্রয়াগ ছিয়াশি কিলোমিটার। আর Kedarnath এর উপরে পোস্টার রয়েছে, দেখতে পেলাম না কত কিলোমিটার লেখা রয়েছে। তো সামনে এখন আমাদের যাচ্ছে দেবভূমি ট্রাভেলসের কোনো বাস, যেগুলো হরিদ্বার থেকে এবং ঋষিকেশ থেকে ছাড়ে সোনপ্রয়াগের উদ্দেশ্যে প্রত্যেক দিন ভোরবেলায় এবং ফার্স্ট মর্নিংয়ে সকাল সাতটার মধ্যে। তাদেরই কোনো একটা বাস হবে এটা। তো যারা ট্রেনে আসে তারা এই বাস ধরেই যেতে পারে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আর তাছাড়া শেয়ারিং গাড়ি বা পার্সোনাল রিজার্ভ গাড়ি সবকিছুই তো এখানে অ্যাভেলেবেল। তো আমরা এখন একটা রেল গেটের জ্যামে আটকে গেছি, ঋষিকেশ ঢোকার আগে এই জ্যামটা। তো দেখি কি ট্রেন আসে, কতক্ষণের মধ্যে আসে, কখন এখান থেকে বেরোতে পারি। আর এখানে সূর্যের জোরটা প্রচন্ড রয়েছে, এবার প্রচন্ড গরম করছে। আর সামনে দূরে পাহাড় দেখতে পাচ্ছি আমরা, কিন্তু এখনো মোটামুটি দশ পনেরো কিলোমিটার পরে হয়তো পাহাড় পাবো কাছাকাছি, বা পাহাড়ে ওঠা শুরু করব।
তো এটাই হলো দুন এক্সপ্রেস, হাওড়া থেকে হরিদ্বার আসার বা ঋষিকেশ আসার একটা ট্রেন, যেটা অনেক পুরনো ট্রেন, বহু দিন ধরে চলে। তো সেই ট্রেনটার ক্রসিং চলছে এখন।
বন্ধুরা জাস্ট এই মাত্র আমরা ঋষিকেশ ঢুকলাম। আর আমাদের ডান দিকে প্রবাহিত হচ্ছে মা গঙ্গা। আমরা যাচ্ছি সোজা লক্ষ্মণ ঝুলার উদ্দেশ্যে এবং লক্ষ্মণ ঝুলা থেকে আমরা চলে যাব দেবপ্রয়াগ। আজ দেবপ্রয়াগে গিয়ে ব্রেকফাস্ট করব, এটাই ভেবে রেখেছি। তো দেখা যাক, জ্যাম ফ্যাম বেশি হলে হয়তো আগেই দাঁড়িয়ে যেতে হতে পারে। আর দেবপ্রয়াগের উচ্চতা হলো আটশো তিরিশ মিটার। আমরা এই মুহূর্তে তিনশো চল্লিশ মিটার হাইটে রয়েছি, সেখান থেকে আটশো তিরিশ মিটার উপরে আমরা উঠে যাব। তো আমাদের একশো পঁচিশ সিসি বাইক নিয়ে একটু তো চিন্তা হচ্ছে। তো এখান থেকে লেফট সাইডে ঋষিকেশ শহর ঢুকে গেল, আর আমরা ঋষিকেশ শহরকে বাইপাস করে সোজা চলে যাচ্ছি। আর সামনে তোমরা ভিউটা দেখো, জাস্ট ক্যামেরাতেই কি বোঝা যাচ্ছে সামনের পাহাড়টা? যদি বোঝা যাচ্ছে তো দেখো সামনে ভ্যালিটা ক্রস করেই জাস্ট কতটা হাইট হয়ে গেছে পাহাড়টার, আর কি অসাধারণ লাগছে এখন দেখতে। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, আর উপর থেকে সূর্যের তাপ, মানে এক মনোরম পরিবেশ, অসাধারণ এক অনুভূতি। যদিও আমরা এর আগেও পাহাড়ে ঘুরে নিয়েছি, তাই প্রথম দেখা যে আনন্দটা সেটা আমাদের আর নেই। তবে আমাদের সাথে আরো যে দুজন রয়েছে, তো তারা ফার্স্ট টাইম পাহাড় দেখছে, তো সেই যে প্রথমবার দেখা যে ফিলিংসটা, সেই ফিলিংসটা এখন তাদের অবশ্যই হচ্ছে। তো এটা নিয়ে একটু হিংসাও হচ্ছে আমাদের। আমরা চলে এলাম লক্ষ্মণ ঝুলায়, সামনে রয়েছে লক্ষ্মণ ঝুলা। তো এর উপর দিকে আমরা বাইক নিয়ে একবার জাস্ট ক্রস করব এবং রিটার্ন ব্যাক করে যাব দেবপ্রয়াগের দিকে। তো চলো একটু লক্ষ্মণ ঝুলায় আমার একশো পঁচিশ সিসি নিয়ে উঠে যাই।
सृष्टि की उत्पत्ति से लेकर प्रलय की समाप्ति तक तेरी महिमा अपार है, तेरी शक्ति अनंत है। Kedarnath महादेव तेरे चरणों में आया हूँ, तेरे लिए ही मैं आज सब कुछ हूँ। Kedarnath महादेव अमर अनंत सत्य है, तेरी शक्ति से प्रेरित तेरी महिमा गाऊं। हर पल तेरा ध्यान जीवन की शांति देता, तेरी कृपा से प्राप्त अनंत आनंद मिलता।
তো বন্ধুরা, আমরা যে পাহাড়টা এতক্ষণ দূর থেকে দেখছিলাম, তো সেই প্রথম পাহাড়টাতে আমরা উঠে পড়েছি। তো গাড়িটা হালকা স্ট্রাগল করলো ওঠার সময়, কারণ ফার্স্ট টাইম এতটা চড়াইয়ে আমি ওঠাচ্ছিলাম গাড়িটা, তো আমারও খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না, তো যে কারণে কতটা কি মেনটেন করতে হবে আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো একটু ভয়ে ভয়ে তাই আমি ভিডিও করিনি। তো উঠে যাওয়ার পরে মোটামুটি একটু এক্সপিরিয়েন্স হয়ে গেল। তো চলো, আগে আরো হাইট আছে, ধীরে ধীরে এক্সপিরিয়েন্স অনেকটাই হয়ে যাবে। আজকে আমরা প্রায় আঠারোশো তিরিশ মিটার উঁচুতে উঠে যাব। তো কিছু কিছু জায়গায় রাস্তা একটু খারাপ রয়েছে এবং ম্যাক্সিমাম জায়গাতেই ভালো রয়েছে। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে বন্যা হয়েছে এবং সেই বন্যার ফলে অনেক জায়গাতেই রাস্তাটা ক্ষতিগ্রস্ত হয়েছিল।
আর ডান দিকে এই ভিউগুলো দেখো, নিচে দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা, আর আমরা উপর দিকে চলেছি। কি অসাধারণ লাগছে। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাবে না, কারণ সূর্য এখন রাইট সাইডে রয়েছে। আর লেফট সাইডে পাহাড়টা দেখো, এই যে সিনিক বিউটিটা, এই বিউটিটা দেখো কি অসাধারণ, অসাধারণ একটা লুক লাগছে। পাহাড়টা আমার সামনে হঠাৎ করে অনেকটা উঁচুতে উঠে গেছে। তো আমাকে রাস্তার দিকেও একটু কনসেন্ট্রেট করতে হবে, কারণ কিছু কিছু জায়গাতে রাস্তাটা ভালোই খারাপ রয়েছে। আর আমাদের গাড়িতেও প্রচুর পরিমাণে লাগেজ রয়েছে, যার কারণে গাড়ির ওয়েটও অনেক বেড়ে গেছে। আজকে গাড়ির মাইলেজ একদম কমে যাবে, একদম ড্রপ করে যাবে আমি জানি। তো সেই কারণে সকালে আমি ট্রিপ মিটার জিরো করে দিয়েছিলাম, আজকে মাইলেজ কত কি দিচ্ছে দেখার জন্য। আর পাহাড়ের আঁকা বাঁকা রোড যেগুলো হয়, সেই রোডের মধ্যে আমরা এখন বাইক রাইড করছি। যখন সিকিমে গেছিলাম সেবার তো বাইক নিয়ে যাইনি, তো গাড়িতে করে যখন এই রাস্তাগুলো, এই ধরনের রাস্তা পেরোচ্ছিলাম, তখন ভাবছিলাম যে ইস, যদি বাইকে ট্রিপ করতে পারতাম কি সুন্দর হতো। তো তখন থেকে ভাবনা, আর সেই ভাবনার রেজাল্ট আজকে আমরা ধীরে ধীরে একবার করে উপর দিকে উঠে যাচ্ছি, একবার করে নিচের দিকে নেমে যাচ্ছি। তখনই মা গঙ্গা কাছে চলে আসছে, তখনই দূরে চলে যাচ্ছে, মানে এক অসাধারণ ফিলিংস। আর এখন টেম্পারেচার তিরিশ বত্রিশ ডিগ্রি হবে, কারণ হালকা ঠান্ডা হাওয়াটা আসছে, সঙ্গে রোদের তেজটাও ভালোই রয়েছে, সব মিলিয়ে মনোরম পরিবেশ। তো সেইগুলো দেখতে পুরো গ্রিনারি ফিল হচ্ছে, যার জন্য পাহাড়ে আসা সেই সবুজকে আমরা কাছে পাচ্ছি আজকে। আর আমরা এরপর হল্ট করবো দেবপ্রয়াগে, দেবপ্রয়াগে আমরা ব্রেকফাস্ট করব।
দেবপ্রয়াগের আগে একটা জায়গা, এই হোটেলটাতে আমরা ব্রেকফাস্ট করলাম। আর এইখানে দেখো একটা গরু এখানে ঘুরে বেড়াচ্ছিল আর আমাদের কাছে ঘুরঘুর করছিল, সেই কারণে এখন আমরা একে একটা বিস্কিট কিনে খাওয়ালাম।
নিচে পাথর
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে একটা ভেরিফিকেশন চেকপোস্ট রয়েছে, যেখানে chardham যাত্রার যাত্রীদের ভেরিফিকেশন হচ্ছে। তো আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, আমাদের কি কোনো রকম ভেরিফিকেশন করানোর প্রয়োজন আছে? তো স্যার বললো যে না, আপনাদের ভেরিফিকেশন উপরেই হবে, আপনাদের এখানে কিচ্ছু করার দরকার নেই। আর যারা শেয়ার গাড়িতে বা বাসে আসছে তাদের সকলকে দাঁড়িয়ে যেতে হচ্ছে, বা পার্সোনাল চার চাকা নিয়েও যারা আসছে তাদেরকে দাঁড়াতে হচ্ছে। তারা সবাই ভেরিফিকেশন করে তারপর সামনের দিকে এগোতে পারছে। চলো একটা ছোট ওয়াটারফল আমরা ক্রস করলাম, যদিও উপরে ব্রিজ আছে। তো আবার ঘুরে ঘুরে নদীর কাছে পৌঁছাচ্ছি, আবার ঘুরে ঘুরে চলে যাচ্ছি। দেখো পাহাড়গুলো কেটে কি সুন্দর সুন্দর রাস্তা বানানো হয়েছে, দারুণ সুন্দর এক অনুভূতি। আর যেহেতু হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই কারণে মানে কি বলবো, খুব সুন্দর ফিলিংসটা আসছে। চলো সিনগুলো তোমরা এনজয় করতে থাকো আর আমরাও এগোতে থাকি।
सृष्टि की उत्पत्ति से लेकर प्रलय की समाप्ति तक तेरी महिमा अपार है, तेरी शक्ति अनंत है। Kedarnath महादेव तेरे चरणों में आया हूँ, तेरे लिए ही मैं आज सब कुछ हूँ।
Kedarnath Mahadev अमर अनंत सत्य है, तेरी शक्ति से प्रेरित तेरी महिमा गाऊं।
আমরা এখন পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছি। সামনে মনে হচ্ছে যেন একটা রোপওয়ে বা এই ধরনের কিছু ভিউ পয়েন্ট বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ডান দিকে রয়েছে মা গঙ্গা, এবং আমরা মনে হচ্ছে এরপর হয়তো এই পাহাড়টা চেঞ্জ করতে চলেছি, নেক্সট পাহাড়ে উঠবো। এরপর ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছি আমরা। আর গাড়ি সম্পূর্ণ ইঞ্জিন ব্রেকের উপর চলছে, না ক্লাচ না ব্রেক কোনো কিছুতে হাত দিইনি, কারণ এই রাস্তাতে ক্লাচ ব্রেক বেশি করলে ক্লাচ প্লেট পুড়ে যাওয়া বা ব্রেক জাম হয়ে যাওয়া এসব সমস্যা হয়। তাই আমরা কোনো ক্লাচ ব্রেকে হাত দিইনি, গাড়ি সম্পূর্ণ ইঞ্জিন ব্রেকের উপর ভরসা করে চলছে। এবং এই রাস্তা হয়তো চওড়া হতে পারে বা অন্য কোনো প্রজেক্ট হচ্ছে হয়তো, ঠিক জানা নেই। তো সেই সব মাপজোকের কাজ চলছে। আমরা ধীরে ধীরে এরপর গঙ্গা নদীর কাছে চলে যাচ্ছি।
একটা জায়গায় এসে দাঁড়ালাম যেটা দেবপ্রয়াগ থেকে জাস্ট পাঁচ কিলোমিটার আগে। তো এখানে বিউটিটা দেখো, সুন্দর সুন্দর গ্রিনারি পাহাড়, আর তার সঙ্গে নিচের দিকে বয়ে চলেছে মা গঙ্গা। তো বন্ধুরা, এখন আমরা দেবপ্রয়াগে এসে দাঁড়ালাম এবং এখানে আছে তিনশোটা সিঁড়ি। এই তিনশোটা সিঁড়ির ট্রেক করে আমরা নিচেতে যাচ্ছি সেই সঙ্গমস্থলটা দেখার জন্য, যেখানে একদিকে অলকানন্দা আর একদিকে ভাগীরথী, যে ভাগীরথী গঙ্গোত্রী হিমাবহ থেকে আসছে তার সঙ্গমস্থল। তো এটা দেখার পর যেখান থেকেই মা গঙ্গার উৎপত্তি হয়েছে, এর আগে ডান দিকে আমরা
দাদা কোন নামটা মজা লাগছে বল, ওটার সময় ছেড়ে যাবে একবার।
নিচে চলো সব তোমাদেরকে দেখাবো এবং বলবো। আর আমার ক্যামেরাটার চার্জ শেষ হয়ে গেছে, তো এখন চার্জ দিয়েছি একবার, আমি বুঝতে পারিনি। আর এখানে রোদের জোর যেহেতু অনেক বেশি, তাই খুব তাড়াতাড়ি টেম্পারেচারটা ডাউন হয়েছে। তো যাই হোক, চলো নিচে চলো, তারপর ততক্ষণ আশা করছি ক্যামেরাটা চার্জ হয়ে যাবে, তারপর ক্যামেরা শট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছ সঙ্গম ঘাট, দেবপ্রয়াগের বোর্ড, আর সামনে হচ্ছে ভাগীরথী। এই যে নদীটা আসছে, এই নদীটা হলো ভাগীরথী, যেটা আসছে গঙ্গোত্রী থেকে, আর ঠিক বাঁ দিক থেকে আসছে অলকানন্দা। আর ঠিক সঙ্গমস্থলটা হচ্ছে এই জায়গাটাতে। দেখো দুরকম জল, দুরকম রং তোমরা বুঝতে পারবে। ডান দিকের জলটা একটু গাঢ় সবুজ রঙের, আর বাঁ দিকের জলটা একটু ঘোলা রকমের আসছে। তো এই হলো দেবপ্রয়াগ আর সেই মিলনস্থল। তো আমরা একদম নিচে চলে এসেছি, প্রায় তিনশোটা সিঁড়ি নিচে এসেছি। আর ঠিক নিচের থেকে ভিউটা দেখো পুরো এরকম লাগছে। তো কিছু তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ক্যামেরা সেলফি স্টিক বার করেছিলাম রেকর্ডিং করার জন্য, বাট এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই পুলিশ এসে আমাকে বারণ করলো, তো ক্যামেরাটা রেখে দিলাম। এবং এই দেখো আমরা ভাগীরথীর একদম কাছে চলে এসেছি। ও এখান থেকে একটু মাথায় জল নিয়ে নিলাম। জলটার ফোর্সটা দেখো, জলটা কি স্পিডে এখান থেকে বেরোচ্ছে। তো সিনেম্যাটিক শট তোমাদেরকে দেখাতে পারলাম না, কিছু করার নেই। অনেক নিচেতে।
তো আমরা এখন চলে এসেছি এই হোটেলটাতে, আর এখানে আমরা একটু লাঞ্চটা করে নেবো কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই হোটেল থেকে জাস্ট ভিউটা দেখো, দারুণ সুন্দর একটা ভিউ। তো চলো আর লেট করবো না, ঝটপট খেয়ে নিই, নাহলে আবার যেতে দেরি হয়ে যাবে। এখন খাবার চলে এসেছে। এখানে আমরা অর্ডার করেছি রুটি, মটর পনির, এটা একটা কিছু চাটনি টাইপের দিয়েছে, স্যালাড, আর ওদিকে ওই দাদা অর্ডার করেছে ভাত আর মটর পনির। তো চলো আর দেরি করবো না, ঝটপট আমরা এখন খেয়ে নিই।
सृष्टि के उत्पत्ति से लेकर प्रलय की समाप्ति तक तेरी महिमा अपार है, तेरी शक्ति अनंत है। Kedarnath महादेव तेरे चरणों में आया हूँ, तेरे लिए ही मैं आज सब कुछ हूँ। Kedarnath महादेव अमर अनंत सत्य है, तेरी शक्ति से प्रेरित तेरी महिमा गाऊं। हर पल तेरा ध्यान जीवन की शांति देता, तेरी कृपा से प्राप्त अनंत आनंद मिलता। गंगा की शीतलता गिरजा का आलो, तेरे दर्शन में मिलता हर दुख का समाधान। तेरे प्रेम में खो जाऊं, तेरे भक्ति में मिलूं, Kedarnath महादेव तेरे ध्यान में हूँ लिपटा। Kedarnath महादेव अमर अनंत सत्य है, तेरी शक्ति से प्रेरित तेरी महिमा गाऊं। हर पल तेरा ध्यान जीवन की शांति देता, तेरी कृपा से प्राप्त अनंत आनंद मिलता। तेरे भक्ति में ही पाऊं अपने अस्तित्व का अर्थ, Kedarnath महादेव तेरे दर्शन का अभिलाषा। तेरे संग में लीन हर पल तेरा गुण गाऊं, तेरे बिना अधूरा मेरा जीवन विफल है। Kedarnath महादेव अमर अनंत सत्य है, तेरी शक्ति से प्रेरित तेरी महिमा गाऊं। हर पल तेरा ध्यान जीवन की शांति देता, तेरी कृपा से प्राप्त अनंत आनंद।
বন্ধুরা, এখানে চড়াইটা রাস্তা শুধু দেখো, গাড়ি উঠছে দু নম্বর গিয়ারে, পুরো স্ট্রাগল করছে গাড়ি দু নম্বর গিয়ারে উঠতে। আমরা ওই যে ডান দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই দিকে মনে হচ্ছে যাব, আবার পাহাড়টা হয়তো ক্রস করব। আর এগুলো সবই ল্যান্ডস্লাইড জোন, আর এখানে পাহাড়টাকে কেটে পুরো রাস্তাটা বানানো হয়েছে। এখানে সূর্যের তাপটা যা লাগছে, তাতে এক বন্ধু আমাকে বলছে ইন্টারকমে, বরফ তো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আমরা সূর্যের কাছে যাচ্ছি আরো। তো সত্যি করে এই সূর্যের তেজটা এখানে প্রচুর বেশি, প্রচুর বেশি। চলো গাড়ি এরপর তিন নম্বরে দিলাম।
এসে পৌঁছালাম রুদ্রপ্রয়াগে, সেই সঙ্গম যেখানে মন্দাকিনী আর অলকনন্দার মিলনস্থল। তো তোমাদেরকে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, আর নিচে আমরা নামছি না, ওপর থেকেই তোমাদেরকে সঙ্গমস্থলটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে নীল জলরাশি যেটা আসছে সেটা হলো মন্দাকিনী, আর ওই দিক থেকে আসছে অলকানন্দা। দুজন এখান থেকে মিলে অলকানন্দা হয়ে চলে যাচ্ছে দেবপ্রয়াগের দিকে। ওটা মেঘ না, ওটা বরফই বটে, এবার ভালো করে দেখে রাখ। সেইটি দেখাচ্ছিল তখন থেকে।
আমরা এখন চলে এসেছি ফাটা বলে একটা জায়গায়, যেখানে আমরা রুম ভাড়া নিয়েছি। এখানে রুমের ফেসিলিটি খুবই ভালো আর খুব সস্তায় রুম। অ্যাকচুয়ালি এত তাড়াহুড়োর মধ্যে আমরা পাচ্ছিলাম না, তার মধ্যে যেটা পেয়েছি সেটাই খুব সুন্দর পেয়ে গেছি। আর এই রুমের ডেসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, মানে এই রুমটা বুক করতে চাইলে তোমরা এই ফোন নাম্বারে কল করে অবশ্যই বুক করতে পারবে খুব কম খরচের মধ্যে। আর চলো আর বেশি কথা বলবো না, প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, ঝটপট এখন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা।